একই সঙ্গে ঘূর্ণাবর্ত, নিম্নচাপ ও মৌসুমি অক্ষরেখা চোখ রাঙানিতে বঙ্গে বিপর্যয়ের আশঙ্কা। মৌসুমি অক্ষরেখা তার জেরে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল বৃষ্টির আশঙ্কা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে। বাড়বে নদীর জলস্তর। পার্বত্য এলাকায় নামতে পারে ধস। হাওয়া অফিস সূত্রের খবর, উত্তর পূর্ব আরব সাগর থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত নিম্নচাপ অক্ষরেখা। তো বন্ধুরা, এই নিম্নচাপ, ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখার ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এই বৃষ্টি কতদিন চলবে, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই অক্ষরেখা গুজরাট, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে। মৌসুমী অক্ষরেখা শ্রী গঙ্গানগর, চুরু, গোয়ালিয়ার, খাজুরোহা, সিদ্ধি, ডালটনগঞ্জ, পুরুলিয়া, ক্যানিং হয়ে দক্ষিণ পূর্ব দিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দক্ষিণ পাঞ্জাব, উত্তর পশ্চিম উত্তরপ্রদেশে রয়েছে ঘূর্ণাবর্ত। পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন এলাকায়। এর প্রভাবে আজ ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে দু একটি জায়গায়। জানা গিয়েছে, বৃহস্পতিবারের পর দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। চেনা ছন্দে বর্ষা, টানা বৃষ্টিতে গলদঘাম দশা থেকে মুক্তি। জুলাইয়ের শেষে বাংলায় তাপমাত্রা পারদ নিম্নমুখী, কিন্তু টানা প্রবল বৃষ্টির জেরে ভোগান্তির শেষ নেই জেলায় জেলায়। চলতি সপ্তাহে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জেলায় জেলায় প্রবল বৃষ্টির জেরে জারি রয়েছে কমলা হলুদ সতর্কতা। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর বাংলাদেশ ঘূর্ণাবর্ত রয়েছে বিহার থেকে মণিপুর পর্যন্ত, যা আসাম, উত্তর বাংলাদেশ ঘূর্ণাবর্তের ওপর দিয়ে গিয়েছে। মৌসুমি অক্ষরেখা সক্রিয়, পুরুলিয়ার ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ঘূর্ণাবর্ত অক্ষরেখা জোড়া ফলায় বাংলা জুড়ে টানা আবার দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আজ দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। টানা 4 দিন উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 25.7 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। আজ দিনভর মূলত মেঘলা থাকবে আকাশ। বুধবার দিনভর বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে শহর জুড়ে। গতকাল মঙ্গলবার রাত থেকে কলকাতায় দফায় দফায় বৃষ্টি শুরু হয়েছে। আজ ভোরেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে। বৃহস্পতিবার থেকে কমবে বৃষ্টির পরিমাণ। বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ। উত্তর 24 এবং দক্ষিণ 24 পরগনায় বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। জারি রয়েছে হলুদ সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে এতদিন ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদহ, কালিম্পং জেলায় বৃহস্পতিবার আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার থেকে উত্তরবঙ্গে বাড়বে বৃষ্টির দাপট। ওই দিন দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। শনিবার অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। রবিবার শুধুমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছেন, জুনে বৃষ্টির সামান্য ঘাটতি থাকলেও জুলাইয়ে রেকর্ড পরিমাণে বৃষ্টি হয়েছে কলকাতায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও তুলনামূলক বেশি বৃষ্টি হয়েছে। চলতি সপ্তাহে প্রবল বৃষ্টির জেরে ফের বাড়তে পারে নদীর জলস্তর। আবারও নিচু এলাকাগুলি নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। পাহাড়ে ধস নামার সম্ভাবনা রয়েছে। দুর্যোগ ও দুর্ভোগ পিছু ছাড়বে না বাংলায়। আজ থেকে টানা 5 দিন উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির চরম সতর্কতা জারি রয়েছে। একটানা বৃষ্টির জেরে নিম্নমুখী তাপমাত্রা পারদ। এর ফলে গলদঘাম দশা থেকে মিলেছে স্বস্তি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় দিনভর বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
ঘন্টায় 30 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সব জেলাতেই জারি রয়েছে হলুদ সতর্কতা। বৃহস্পতিবার থেকে আবারও ভারী বৃষ্টি দাপট শুরু হবে জেলায় জেলায়। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনায়। শুক্রবার উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়ায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে আজ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, ঘন্টায় 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।